সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে মোটামুটি অনেকগুলো বাচ্চা দেখা যাচ্ছে, সবগুলো ক্রসের বাচ্চা। তো ক্রসের বাচ্চার মধ্যে মান কেমন এবং দাম দর কেমন চাচ্ছে সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। এবং ছাগল যারা বিক্রি করতে আসেন তাদের সঙ্গে আলোচনা করে আমার চ্যানেলের মাধ্যম দিয়ে ছাগলের যেটা অ্যাকুরেট জাত, ক্রসকে ক্রসই বলতে হবে, হানের হানের বলতে হবে, অরিজিনালকে অরিজিনাল বলতে হবে। এবং দাম দর যদি কেউ বাড়তি বলে সেই ভিডিও প্রচার করবো না, কারণ বাড়তির দাম চাইলে কিন্তু আসলে ছাগল কেউ কিনতে চায় না। পাশাপাশি যেটা অ্যাকুরেট দাম সেটা ছাগল ব্যবসায়ীর কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম আবু ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ইনশাল্লাহ ভালো ভাই।
মোটামুটি কিন্তু অনেকদিন পর আপনার ভিডিও আমি নিচ্ছি, যাকে আপনাকে আমার ভালো লাগে, কারণ আপনার কোথায় এবং কাজে মিল আছে। আর যারা কোথায় কাজে মিল নাই তাদের ভিডিও আমি আমার চ্যানেল থেকে প্রচার করবো না। ছাগল কতগুলো আজকে ভাই?
ছাগল আমি 13টা আনেছিলাম ভাই,
13 পিস। বিক্রি হয়েছে কয়টা?
8টা 5টা বিক্রি হয়েছে, 8টা আছে, 8টা আছে।
5টা বিক্রি হয়েছে, আছে কয়টা? 8টা। আচ্ছা ঠিক আছে, গণনা ঠিক আছে। বলেন আপনি কি বলতে চাচ্ছিলেন,
আমি বলতে চাচ্ছি আজকে যে 8টা আমার কাছে ছাগল আছে, আটটা যে ছাগল আছে আমার কাছে, আমি ফিক্সড করে দিই।
একটু জোরে বলবেন, আমার তো মাউথ পিস নেই। জি ফিক্স, মানে কম বেশি হবে না দাম দর?
না, এর কমে কেউ মানে ফোন দিবেন না, আমি একদম ফিক্সড, যেটা আমার সীমিত লাভ রেখে, একদম সীমিত রেখে আমি বলে দিচ্ছি।
এক দর। আচ্ছা, মানে দর্শকরা তাদের উপকৃত হয় নাকি?
হ্যাঁ, ফিক্সড করে দিব, এর কমে কেউ ফোন দিবেন না, আমি যেটা বলে দেবো।
যে প্রাইসটা বলবে সেটা অ্যাকুরেট নাকি?
হ্যাঁ, ওনার কমে যদি কেউ আপনি দামাদামি করতে চান ফোন দিয়েন না, আমি ফিক্সড করে দিই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, প্রথমে এই বাচ্চা শুরু করি বাম থেকে।
হ্যাঁ, এটা আপনার শিরোহির বাচ্চা ভাই, শিরোহির ক্রোস,
এটা কোন জাতের বাচ্চা বলেন? শিরোহী অরিজিনাল না ক্রস? ক্রস বাচ্চা। আচ্ছা, নিঃসন্দেহে সত্য বলছেন, ক্রস বাচ্চা। ক্রস বাচ্চা হলেও মান খারাপ না, মান ভালো।
মান ভালো বাচ্চা।
খাসি না পাঠি বলবেন?
এটা পাঠির বাচ্চা ভাই।
পাঠির বাচ্চা, ছোট করে রাখবেন যেন দেখাতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, পাঠির বাচ্চা।
পাঠির বাচ্চা, অনেকে পাঠির বাচ্চা বোঝে না, মেয়ে বাচ্চা। এটা আনুমানিক বয়স কেমন হতে পারে?
এটা আপনার 3.5 মাস আপ আছে ভাই।
3.5 মাস পার হবে। আচ্ছা, দুধ তো ছাড়ছে না?
হ্যাঁ জি
দুধ ছাড়ছে। আচ্ছা, দাম দর কেমন চাওয়া বিক্রির জন্য?
ভাই, এটা 17.5 চা দাম।
চাওয়া দাম 17,500।
হ্যাঁ, 16, 500 কম আরো, 15.5 ফিক্স।
ফিক্স শেষ পর্যন্ত কত? 16,000। আচ্ছা, 15.5 ফিক্স দাম নাকি? আচ্ছা, 15.5 লাস্ট দাম। নিয়ে এসেন একটা নিয়ে সামনে এসেন। আচ্ছা, এটা কোন জাতের?
শিরোহির বাচ্চা পাঠি।
শিরোহী ক্রস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা নয় ছোটো, বয়স কম। মান কেমন হতে পারে এটা?
এটা একটু নিম্নমানের, এটাই না একদম খারাপ।
একটু নিম্ন মানের, তবে একবারে খারাপ না, খারাপ না। মেয়ে বাচ্চা, দাম দর কেমন চাওয়া?
এটা আমি 8.5 চা দাম।
চাওয়া দাম 8.5।
হ্যাঁ, 7.5।
আচ্ছা, বিক্রির জন্য ফিক্স কত? 7.5।
হ্যাঁ ঠিক।
একবার লাস্ট প্রাইস, এর কমে কেউ ফোন টোন দিবেন না।
হ্যাঁ, এরকম কেউ ফোন দিবেন না।
আচ্ছা, ধন্যবাদ। যদি লাগে কারো প্রয়োজন হলে নিতে পারেন, বাচ্চাগুলো ভালো আছে, খারাপ না। ওটা নিয়ে এসেন সামনে। এটা কোন জাতের?
খাসির বাচ্চা ভাই, শিরোহির বাচ্চা, খাসির বাচ্চা।
জি, শিরোহী খাসির বাচ্চা, ক্রস না অরিজিনাল?
এটা ক্রোস,
ক্রস। আচ্ছা, ক্রস কি ক্রসই বলছেন, ধন্যবাদ আপনাকে। কেমন বয়স হতে পারে ভাই?
এটা বয়স 2.5-2।
2 থেকে 2.5 মাসের মধ্যে। দুধ ছাড়ছে?
হ্যাঁ, না দুধ ছাড়ে না ভাই, 5 মাস 6 মাস।
দুধ এগুলো ছাড়ে না, সিস্টেম করে ছাড় দিতে হয়। আচ্ছা, আজকের বাজারে বিক্রির জন্য দাম কেমন চা?
এটা আপনার চা দাম 13.5।
13.5।
হ্যাঁ, 12.5 ফিক্স।
আচ্ছা, শেষ পর্যন্ত কেমন দাম লাগতে পারে?
আচ্ছা, দাম চাইছেন 13.5, শেষ পর্যন্ত 12.5, লাস্ট প্রাইস, এর কমে হবে না।
হ্যাঁ এরকম, হ্যাঁ এরকম
আচ্ছা, লাস্ট প্রাইস। আচ্ছা, ওই লাল বাচ্চা দেখান।
লালটা একটু পরে দেখাই ভাই, পাঠার এই জোড়াটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। জোড়া কি এক মায়ের?
হ্যাঁ
আচ্ছা, যেটা এক মায়ের এক জোড়ায় বলবেন, ভিন্ন ভিন্ন জাত দিবেন না।
এই জোড়াটা একই মায়ের ভাই, এটা আপনি তোতার ক্রোস, এই যে মুখের অ্যাঙ্গেলটা হালকা দেখাইলেন।
আচ্ছা, তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, ওই বাচ্চাটা নিয়েছেন দেখি। তোতার ক্রস, সাবা ভালো, কালার ভালো,
হ্যাঁ ছাবা ভালো, শিরোহি তোতার ক্রোস,
দুটা শিরোহী তোতা মিলে ক্রস। আচ্ছা, পাঠি না খাসি দুটা?
দুইটাই পাঁচি বাচ্চা।
দুটাই মেয়ে বাচ্চা। আচ্ছা, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। দাম দর কেমন চাওয়া?
21.5 চা দাম
চাওয়া দাম 21,500। আচ্ছা, আজকের বাজারে কি দাম দর হয়েছে?
ভাই, দাম বলেছে 18,000 দাম বলেছে,
দুইটা 18 দাম বলছে, তো শেষ পর্যন্ত কেমন টার্গেট?
19.5 ফিস, আরো 500 কম 19,000।
19.5 ফিস। আচ্ছা, 19,000।
হ্যাঁ ফিস, এরকম কেউ আমাকে ফোন দিবেন না।
আচ্ছা, 18.5 19 পর্যন্ত চাচ্ছিলেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ
19 না? আচ্ছা, 19,000।
পাঠার বাচ্চা শিরোহী ক্রোসের,
পাঠার বাচ্চা, শিরোহী ক্রস। আচ্ছা, শিরোহী ক্রস, নিম্নমানের না একবারে। আচ্ছা, মোটামুটি এটা বয়স কেমন হতে পারে?
এটা আপনার 5 মাস।
একটু বেশি না? আচ্ছা আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন?
এটা চা দাম আপনার 15.5,
15.5 চাওয়া দাম নাকি? আচ্ছা, আজকে বাজারে কেমন দাম দর হয়েছে?
এটা আপনার 13,000 দাম বলে।
13 হয়েছে। এটা কি অ্যাকুরেট?
হ্যাঁ করে
অ্যাকুরেট দাম হয়েছে। আচ্ছা, কেমন দাম শেষ ছাড়বেন?
14 হলে ফিস্ট।
14,000 ফিক্সড প্রাইস 14,000। কারো যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দেখাতে পারেন, নিতে পারেন। ঠিক আছে, দুইটা বাচ্চা বাকি আছে। আচ্ছা, কালেকশনগুলো ক্রস জাতের, ক্রসের মধ্যে মোটামুটি ভালো, খারাপ না।
ছাগল নিব।
আচ্ছা, এটা কোন জাতের?
তো তার ক্রোস, পাঠার বাচ্চা।
তোতার ক্রস। কার সঙ্গে? কার সঙ্গে ক্রস?
এটা আপনার যমুনা পাড়ি।
যমুনাপাড়ি। আচ্ছা, অনেকে বুঝতে চায়, বুঝে না তো। যমুনাপাড়ি এবং তোতার ক্রস, পাঠার বাচ্চা না?
হ্যাঁ পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা। বয়স আনুমানিক কত?
এটা বয়স আপনার 3.5 মাস থেকে 4 হবে।
আনুমানিক 3.5 মাস থেকে 4 মাসের মধ্যে হবে, এর কম আর বেশি অনুমান। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা আপনার 15.5 চা দাম,
বিক্রির জন্য দাম দর চাচ্ছেন 15,500। আচ্ছা, আজকের বাজারে কেমন দাম দর হয়েছে?
এটা দাম বলছে।
দাম বলেনি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সত্য কথা বলতে হবে মূল বিষয়। শেষ পর্যন্ত কেমন দাম বিক্রি হবে?
এটা আপনার 14, 13.5 ফিস্ট, এরকম কেউ ফোন না।
13.5 ফিক্স, কোনো দামাদামি হবে না।
এরকম
কারো যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দেখেন, নিতে পারবেন। একটা বাচ্চা বাকি আছে। কোন জাতের বাচ্চা?
ভাই এটা আপনার হরিয়ানা তোতার ক্রস,
মুখের অ্যাঙ্গেল আছে, বাচ্চাটা সুন্দর। খাসি না পাটি ভাই?
এটা আপনার পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা। আচ্ছা, মোটামুটি বয়স কম তো এটার,
হ্যাঁ এটা আপনার ওই 2.5 মাসের মতো
2.5 মাসের মতো আছে। সচরাচর পাঠার বাচ্চা যেগুলো কম বয়সে এগুলোকে লালন পালন করলে একসময় ভালো মানের হবে। ক্রসের মধ্যে মান ভালো, খারাপ না। দাম দর কেমন চাওয়া ভাই?
ভাই, 17.5 চা দাম।
আচ্ছা, চাওয়া দাম 17,500। আজকের বাজারে কেমন দাম ধরেছে?
এটা আপনার দাম বলেছে না ভাই, খরিদ্দার কম।
দাম বলেন এখনো। আচ্ছা, যেহেতু সকাল সকালে হাটে চলে আসছেন, দাম দর এখনো বলে নাই, আমি সকালে আসছি, তো পর্যায়ক্রমে দাম দর হবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, কেমন দামে ছাড়বে শেষ পর্যন্ত?
ভাই এটাও ফিক্সড করে দিই, এটা আপনার 15.5।
দেন ফিক্স দেন। আচ্ছা, একবার ফিক্স প্রাইস 15.5, দামাদামি হবে না।
হ্যাঁ এর কমে কেউ ফোন দিবেন
আচ্ছা, আবু ভাই যে ছাগলগুলো দেখালাম সেগুলো সবগুলো কিন্তু লাস্ট প্রাইস বলে দিচ্ছে। যদি কারো পছন্দ হয় তো সেক্ষেত্রে অবশ্যই আলোচনা করে নেবেন। দাম দরের ক্ষেত্রে কিন্তু আলোচনা করা যাবে না।
ভাই। আরেকটা ছাগল হাটেই কিনেছি, এটাও ফিক্সড করে দিই, এটা হাটেই কিনেছি।
হাটে কিনা?
হ্যাঁ হাটে আরেকটা কিনেছি, আমরা কিনি আর বেশি, কিনি আর বেশি।
হাটে কিনছেন নাকি? একদম ফলস না নাকি?
না না না,
আচ্ছা, উনি হাসতে হাসতে বলছে এবং সত্য কথা বলছে যে হাটে কিনছে।
আসলে শুনেন, আমরা কিনি আর বেশি, এটা দর্শকেরাও জানে, এটা হাটেই কিনেছি।
রাইট রাইট রাইট। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা কোন জাতের বলেন?
এটা আপনার যমুনা পাড়ির ক্রোস।
যমুনাপাড়ি ক্রস।
হ্যাঁ এটা বয়স আপনার 8 থেকে 9 মাস হবে।
আচ্ছা, মোটামুটি বয়স কেমন অনুমান? 8 থেকে 9 মাসের মধ্যে। যাচ্ছে কি?
না দাঁতেনি ভাই, বাচ্চা।
দেখেন তো, দাঁতে নেই বাচ্চা। আচ্ছা আচ্ছা, পাঠি পাঠি।
পাঠি
মোটামুটি এই কোয়ালিটির ছাগলগুলোকে ভালো মানে পাঠাতে ব্রিডিং করলে ভালো বাচ্চা আসে। দাম দর কেমন চাওয়া বলেন?
ভাই, এটা চা দাম 15,000 ফিক্সড করে দিয়ে দেয় না, এটা এইমাত্র কিনলাম,
চাওয়া দাম 15,000। আচ্ছা, আজকে বাজারে কেউ দাম দর বলছে? কেবলমাত্র কি না দাম দর বলে নেই। ফিক্সড প্রাইস বলেন।
এটা ফিক্সড 13,000 ভাই, ফিক্সড।
13,000। 13,000 হবে না নাকি? ফিক্সড প্রাইস 13,000।
আর 500 কম যান,
কত? 12.5? 12,500। আচ্ছা, কারো যদি পছন্দ হয় তো সেক্ষেত্রে বিক্রি করবেন তাই।
12.5 ফিক্সড। শুধু বিক্রি করবো তাই ভাই, চিপ রেট বলে দিলাম।
আচ্ছা, দর্শকদের সুবিধার্থে উনি ফিক্সড প্রাইস বলে দিচ্ছে, দামাদামি করার অপশন নাই। যদি কারো যে কোনো ছাগলের বাচ্চা পছন্দ হয় ওনার কাছে নিতে পারেন। এগুলো বাদে কিন্তু আরও ওনারা বিজনেস করে, ওনাদের খামারে স্টক থাকে। আও ভাই, তো ছাগল ক্রেতা দ্বারা তাদের সুবিধার্থে আপনার মোবাইল নাম্বারটা ভিডিওতে শেয়ার করবেন।
আমার নাম্বারটা হচ্ছে 01601887001।
জি,
আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আগামীতে ইনশাল্লাহ দেখা হবে, ভালো থাকবেন।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, উনি হচ্ছে আলমগীর ভাই। বিগত দিনে আমার চ্যানেলে ওনার ভিডিও আছে, আর উনি বাস্তববাদী, যেটা কথা বলে ছাগল ব্যবসায়ীদের মধ্যে ওনার কথাগুলো বেশ ভালো লাগে। আর আমার চ্যানেল থেকে আমি চেষ্টা করছি যে আজকের থেকে যেগুলো কথাবার্তা বলবো, ছাগলের জাত সম্পর্কে জানাবো, দাম দর সম্পর্কে জানাবো, কোনো দর্শক বা ক্রেতা যেন প্রতারিত না হয়, পাশাপাশি যেন ভালো কিনতে পারে সে সময় জানাবো। ভাই, যেহেতু ছাগল ক্রেতা এবং বিক্রেতার সঙ্গে আপনি যুক্ত, তো সেক্ষেত্রে যারা ক্রেতা ছাগল কিনতে নাটোর জেলা আসবে এবং কেমন করে ছাগল কিনবে সে সম্পর্কে একটু দিক নির্দেশনা দিতেন আপনি।
দিক নির্দেশনা সেটা হলো, আপনারা যারা ইউটিউবার আছেন, এই ইউটিউবাররা যারা ক্রেতা ভাইরা ভিডিওটা দেখেন, আর আমার এলাকার যারা ব্যবসায়ী আছে এর নম্বর নিয়ে যারা কিনতে আসেন, তো এই ভাইদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা নিজে এসে ছাগল নিজে দামাদামি করে ছাগল আলার হাত থেকে দাম করে কিনবেন, তাহলে প্রতারিত হবেন না।
জি, একটু জোরে বলেন ভাইয়া। জি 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 জি, আচ্ছা আচ্ছা, হবে না। জি,
আর যদি আমি স্ক্রিনে নম্বর দিয়ে দিই, আমার এই নম্বরে কন্ট্যাক্ট করে আপনি কথা বলে আমার কাছে আসবেন, আমি চেষ্টা করব। আমার লাখান আরও 5টা ব্যবসায়িক আছে আমারই পার্টনার, আপনি আমার উপর বিশ্বাস করে আমার সাথে আমাকে বললেন যে ভাই আমাকে কিনে দেন, কিন্তু আমি আমার আরও 5জন পার্টনার আছে, ওর হাত থেকে কিনে দিচ্ছি, আপনি কিন্তু নিজে বুঝতে পারলেন না, এটা একটা প্রতারিত হলেন আপনি।
রাইট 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 রাইট, আচ্ছা আচ্ছা,
তো একটা ছাগল প্রতি এরকম 4000 5000 টাকা করে বেশি লাগে, আপনি নিজেও বুঝবেন না, কিন্তু আপনার বিশ্বাসের মানে অমর্যাদা করলো।
জি জি, অমর্যাদা হলো। আচ্ছা আচ্ছা,
তো এখন আমি ক্রেতা ভাইদেরকে উদ্দেশ্যে এই জন্যই বলেছি, আপনারা যে যেখান থেকেই আসেন, আপনারা কারো মাধ্যমে না কিনে যেটা চয়েস হবি ছাগল সেটা নিজে কিনেন।
জি, নিজে কিনবেন।
আর আমি এই সত্য কথাগুলা বলার কারণে আমার বিরুদ্ধে অনেক অনেক কমেন্ট করে, কিন্তু তারা দেখেন যে আসলে আর আমি যেরকম বাস্তবমুখী কথা বলি কিন্তু বলে না ওরা।
আচ্ছা আচ্ছা, তারা বলে না জি সঠিক কথা।
আর আমি যে মনে করেন নম্বর দিই, এই নম্বরে যে আমার সাথে যোগাযোগ করে এসে আমার কাছেই কিনতে হবে এরকম না।
জি জি,
আপনি হাটে আসলেন, যেটা 10টা দেখে একটা ভালো লাগলো, ছাগলের দড়ি কে ধরে আছে
আপনার পছন্দ মতো কিনবেন।
জি
তার সাথে দাম করে আপনার প্রয়োজনে রাইটার ম্যানের কাছে যায় দামাদামি করে আপনি লেখায় নেবেন, তাহলে আপনি প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, আচ্ছা, নিঃসন্দেহে ভালো দিক নির্দেশনা দিচ্ছেন দর্শকদের উদ্দেশ্যে। তো যেহেতু আপনার হাতে ছাগল রয়েছে, আপনার ছাগলের দাম দর সম্পর্কে এবং জাত সম্পর্কে সঠিক বলবেন, ক্রসকে ক্রসই বলবেন।
জি ভাই, না আমি তা তো অবশ্যই, যেটা এটা ক্রস বলতে আমরা পার্সেন্ট বুঝাই
আচ্ছা ঠিক আছে, পার্সেন্ট হবে না ভাই, পার্সেন্ট আসলে একটা ভুল ধারণা। এখানে পার্সেন্ট মাপা কোনো মেশিন নাই, যেটা অরিজিনাল অরিজিনাল, ক্রসের মান আর ভালো আর খারাপ।
না, এটা আমরা এভাবে দিই।
এটা কোন জাতের ভাই?
এটা হরিয়ানা,
হরিয়ানা। হরিয়ানা অরিজিনাল না ক্রস?
এগুলা আমরা ওই যে বললাম 80% হবে।
আচ্ছা ক্রস, ক্রসের মধ্যে ভালো মানের। আচ্ছা পার্সেন্ট বুঝাবো না।
হ্যাঁ, এটাই আপনি, এটা পাঠি,
খাসি না পাঠি এরা? পাঠি। দাম দর কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনি 14.5, দাম হচ্ছে 9.5 10।
আচ্ছা দাম চাচ্ছেন 14.5, 9.5 10 পর্যন্ত দাম উঠছে। কেমন দাম শেষ পর্যন্ত ছাড়বেন?
এটা 10-এর উপরে যেতে হবে।
10-এর উপরে। আচ্ছা 10-এর উপরে গেলে এটাকে দেওয়ার নিয়ত রয়েছে। আচ্ছা ভালো বাচ্চা, খারাপ না। এটা কোন জাতের?
এটা আপনার তো তারই ওই ক্রস বলেছে,
তো তার কিছুটা ক্রস আছে। আচ্ছা ক্রস একবার নিম্নমানের না, পাঠি না খাসি?
খাসি এটা ভাই।
খাসির বাচ্চা। আচ্ছা দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা 10.5 11 দাম বলিচ্ছে, 12-র নিচে দিব না।
10.5 থেকে 11 পর্যন্ত দাম উঠছে, 12 নিচে দেওয়ার নিয়ত নেই নাকি? আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো বাচ্চা, খারাপ না। আর এগুলো কোন জাতের?
এটাও আপনার হলো পাঁঠার বাচ্চা, এটাও আর ওইরকমই বলেছে, 11 বলেছে।
11 বলছে দাম দর। আচ্ছা আপনার কেমন চাওয়া?
দাদা এটা তো দাম 16।
16। আপনি চাইছিলেন 16, দাম বলছে 11,000।
জি
তো কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
দেখি 12-র নিচে বেচার চিন্তা ভাবনা করব।
12 নিচে বেচার নিয়ত নাই। আচ্ছা সচরাচর কি এই কোয়ালিটির বাচ্চাগুলো এই দামে পাওয়া যায়?
জি, আর এই দেখেন এটা হলো মেয়ে বাচ্চা, দেখেন এইটা হলো আমরা ক্রস বলি।
আচ্ছা
এই দেখেন আর কোনো ঝুল নাই, মুখটা লম্বা, কান লম্বা ঠিক আছে, কিন্তু একে আমরা ক্রস বলি, Medium quality.
আচ্ছা এটা মিডিয়াম কোয়ালিটি ক্রস। আচ্ছা আচ্ছা, দাম দর কেমন চাওয়া বাচ্চারা?
এটা বলি আপনি 8.5 দাম চাচ্ছি, দাম বলেছে 6.5,
আচ্ছা সাড়ে দাম চাচ্ছেন, দাম বলছে 6.5 পর্যন্ত। শেষ পর্যন্ত কেমন লাগতে পারে দাম দর?
এটা 7-এর নিচে হবে।
7-এর নিচে হবে না। আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু উনি অল্প কথার মধ্যে দিয়ে অনেক তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছে। বাস্তবাদী লোকজন সচরাচর এরকমই হয়। আচ্ছা ছাগল যেহেতু আপনার দেখেছি, তো সেক্ষেত্রে ছাগল যদি কিনতে ইচ্ছুক হয় আপনার ছাগলগুলো, সেক্ষেত্রে আপনাকে ফোন দিতে হবে।
জি এখন
তাছাড়া যদি আমি আমার নাম্বারটা দিই তাহলে আমি দালাল হবো, সেক্ষেত্রে আপনি মোবাইল নাম্বারটা বলবেন।
না, আমার নম্বর আপনি লেখেন, যেন আজকে আমি বিক্রি করতে নিয়ে এসেছি ছাগল, আজকে বিক্রি হয়ে গেলে ছাগল আপনি পাবেন না, তাহলে এটা মনে করেন যে আমি মিথ্যা কথা বললে তো লাভ নাই।
পাবেন না। আচ্ছা রাইট রাইট, সঠিক কথা বলছেন।
কারণ আমি
না না না, একটা ভালো কথা বলছেন, আমি বলে দিই ভাইয়া। সেটা হচ্ছে উনি একটা ভালো তথ্য দিচ্ছে, সেটা হচ্ছে যে আজকে যে ছাগলগুলো হাটে নিয়ে আসছে আমরা দেখাচ্ছি এবং নাম্বার দিয়েছি, সেই ছাগলগুলো পাবেন না, হয়তো পর্যায়ক্রমে তার কাছে তো অন্য ছাগল থেকে থাকে, সেগুলো নিতে পারেন,
অন্য কোনো আসবে, আপনারা আসবেন হাটে এসে দেখে আমার কাছেই নেওয়া লাগবে এরকম না, আমার চেয়ে ভালো ছাগল অন্য কারো কাছ থাকতে পারে, তার কাছে আপনি দাম দাম করে নেবেন, কারো মাধ্যম হয় নেবেন না, নিজে দাম করে নেবেন।
থাকতে পারে। রাইট রাইট রাইট, দাম দর করে নেবেন, সঠিক
ওই যে ছাগল আপনি নিয়ে যাচ্ছে, আপনি দেখতে গেছেন ছাগল, ওই ছাগল আরো 5 জনের টাকা দিয়ে টাইনে নিয়ে চলে যাচ্ছে, মনে করছেন যে বেচা কিনা হয়ে গেছে, কিন্তু আসলে বেচা কিনা হয় না।
নিজে দাম করে নেবেন, ঠকবেন না। ওটা কি বলেন, ওটা সংখ্যা দিয়ে দেন,
ওইটা হলো আপনাদের মনে করেন একটা ফাঁদে ফেলা, প্রতারণার কাজ করে মনে করছেন যে নিয়ে গেছে বেচা হয়ে গেছে, অথচ হবে না।
ফাঁদে ফেলা দালালি। হ্যাঁ হ্যাঁ,
আপনি 10 মিনিট অপেক্ষা করেন, করে আগে দেখেন যে আসলে বেচা হচ্ছে কি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তে আমি আমার বিরুদ্ধে তো অনেকেই তো অনেক লেখালেখি করে বা বলে, তে সেটা আমার মূল উদ্দেশ্য, সেটা আল্লাহ তো ভালো জানে যে আমি কিসের জন্য বলেছি
আর সেটা বড় বিষয় না, আপনি মোবাইল নাম্বারটা নিঃসন্দেহে নিঃসন্দেহে না, যদি আপনার মধ্যে ফলস থাকতো আমি আপনার ভিডিও নিতাম না।
না।
আচ্ছা
আপনারা আসেন, দেখেন, দেখে নিজে যাচাই করে কিনেন।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে নাম্বার শেয়ার করবেন না দিবেন না নাম্বার?
না, আমার নম্বর প্রয়োজন নাই, আমি বিভিন্ন হাটে থাকি, আপনারা হাটে আসেন।
আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা বলছেন। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইনি হচ্ছেন শামীম ভাই। ভাই কী অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, ভালো আছেন
আচ্ছা, বিগত দিনে আমার চ্যানেলে ওনার ভিডিও আছে, আর আমার মনে হয় যে যারা ছাগল ব্যবসা করে তার মধ্যে সব লোকই খারাপ না, কিছু কিছু লোক থাকে যারা ভালো মনের, পাশাপাশি ভালো লেনদেনের। শামীম ভাই কিন্তু বয়স আমার অনেক ছোটো, তারপরে ভালো মানুষ। শামীম ভাই, আজকে ছাগল কোন কোন জাতের কালেকশন,
ভাই? বুঝতে পারি নাই,
কোন কোন জাতের ছাগল আজকে আপনার কাছে?
আমার কাছে কোয়াশারই বেশি আছে ভাই,
ক্রসের বেশি আছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি যে ছাগলের যে জাতটা সেটা অ্যাকুরেট বলবেন, ক্রসকে ক্রসই বলবেন, আর যে দামটা বাড়তি করে না বলে যে দামে বিক্রি হবে তার থেকে 2-1 হাজার টাকা বাড়তি বলবেন। হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ওটাই চেষ্টা করি আমি ভাই।
আচ্ছা, ছাগল মোটামুটি ওনার কাছে যেগুলো আসছে সম্ভব জানে। এটা কোন জাতের ভাই? হ্যাঁ,
এটা হচ্ছে আপনার এই তো তার ক্রস ভাই, বুঝলেন?
তোতার ক্রস, যমুনা বাড়ির সাথে।
হ্যাঁ হ্যাঁ, দুইটার সাথে মিশ করা না ক্রস।
আচ্ছা, এখানে অন্ধকার। আচ্ছা, মোটামুটি কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা চা দাম 18,000 টাকা ভাই, এ চাচ্ছে 18,000 টাকা
জি, 18। বাজারের মূল্য দাম বেশি হলো ভাই, বাজারের মূল্য বেশি হলো।
না, এটা চা দাম ভাই, এটার দাম কম আছে,
চা দাম। আচ্ছা, দাম কিন্তু চাইলে অনেক সময় দর্শক ভয় করে বা কিনতে চায় না।
ভয় পায়।
কেমন দাম রাখতে পারে শেষ পর্যন্ত?
এটা আপনার হচ্ছে যে 12-13 এরকম দাম,
12 থেকে 13-র মধ্যে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, এটা কি ফিক্স একবার 12-13?
দেখা যাচ্ছে 12 কিংবা 13-এর ভিতরে হলে ছেড়ে দেবো।
আচ্ছা, 12, 13, 14-এর মধ্যেই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই বাচ্চা দেখেন, মেয়ে বাচ্চা, কোন জাতের?
এটা মেয়ে বাচ্চা ভাই, এটা আপনার যমুনা বাড়ির ক্রস,
যমুনাপারী ক্রস। অনেক রোদ তো, কালারের ডিসকালার লাগাচ্ছে।
হ্যাঁ আপনার 20 টাকা লাগাচ্ছে।
আচ্ছা, তবে ভালো, খারাপ না। যমুনাপারী ক্রস। দাম দর কেমন চাওয়া ভাই?
এর চা দাম 7,500 টাকা ভাই, 7।
7,500 টাকা। এর দাম কম আছে। আচ্ছা
এটা 5,000 বলছে, যদি 6,000 হয় বেশি দেবো,
আচ্ছা, এর দাম বলছে 5,000 টাকা দর্শক নাকি বা ক্রেতা, 6,000 দিয়ে দেবেন।
6,000 হলে দিয়ে
ঠিক আছে। আর কালোটা দেখি,
এটা একটু কালো আছে একটা, এইগুলো দেশির ক্রস।
এটা কি দেশি দশলা? দেশির ক্রস। আচ্ছা, নিঃসন্দেহে সত্য কথা বলছে, দেশি দশলা, তবে মান কিন্তু খারাপ না দেশি দশলার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
খাসি না বাটি?
এটা খাসি ভাই,
খাসির বাচ্চা। আচ্ছা, মোটামুটি এটার দাম কেমন চাওয়া?
এর চা দাম 11,000 ভাই।
11,000 চাচ্ছেন দাম দর। আচ্ছা, আজকের বাজারে কেমন দাম হচ্ছে?
এটা 8,000 টাকা বলছে ভাই, আর 1,000 টাকা হলে মাইনাস,
আচ্ছা, 8 বলছে, 9,000 দিয়ে দেবেন নাকি?
8.5-9 হলে বেশি।
7 থেকে 9-এর মধ্যে দেওয়ার নিয়ে। আচ্ছা,
আর এগুলো আছে দেখেন ভাই।
এগুলো আপনার না?
হ্যাঁ এগুলো
আচ্ছা, যেহেতু আপনারা তিনজন মিলে ছাগল ধরে আছেন। আচ্ছা, এই জোড়াটা দেখাই, দুটো কি এক মায়ের?
না, দুইটা, এই দুইটা না ভাই, এই দুইটা হচ্ছে এক মায়ের।
এই দুটো এক মায়ের। আচ্ছা আচ্ছা, মোটামুটি এই বাচ্চাগুলো একটু ছোটো না? এই দুটো এক মায়ের।
হ্যাঁ এই দুইটা
আচ্ছা, জোড়া ধরেন দেখি, বয়স কম তো বাচ্চাগুলোর, দুধ আছে ভাই?
বয়স এই 1.5 মাস প্লাস মনে করেন, 2 মাসের নিচে আছে।
আচ্ছা, কোন জাতের বলেন, জাত কি?
জাত আপনার হচ্ছে দেখেন, এটা কোচ পাটাক দিয়ে, কোচ পাটাক দিয়ে ধরানো, বিট করানো, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
দেখা যাচ্ছে রাজস্থানের কিছু আছে, আর এটা আপনার যমুনা পাড়ি কিছুই আছে, যমুনা পাড়ি।
আচ্ছা আচ্ছা, উনি একটা ভালো তথ্য দিচ্ছে, সেটা হচ্ছে যে ক্রস জাতের পাঠা দিয়ে ক্রস জাতের ছাগিকে বিট করানোর ফলে এই বাচ্চাগুলো আসছে।
হ্যাঁ এগুলো
আচ্ছা, তবে বাচ্চাগুলো কিন্তু একবার নিম্ন মানের না, মান ভালো আছে, খারাপ না ক্রসের মধ্যেও।
মোটামুটি একটা ভালো কোয়ালিটি আছে।
আচ্ছা, জোড়া দাম কেমন চাচ্ছেন?
জোড়া দাম চা দাম ভাই 18,000 টাকা
জোড়া চা দাম 18,000। আচ্ছা, আজকে বাজারে কেমন দাম দর হচ্ছে?
দাম বলছে ভাই, 13.5 14 দাম হচ্ছে, 15,000 হলে ছাড় দেবো।
আচ্ছা, 15,000 হলে শেষ পর্যন্ত ছাড়বেন নাকি? আচ্ছা ঠিক আছে। আর এগুলো কোন জাতের?
হ্যাঁ, ওগুলো আমার ভাই,
আচ্ছা, কোন জাতের দুটা?
দুইটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা কোন জাত?
এই যে মানে কাশ্মীরি বাচ্চা,
কাশ্মীরি। কাশ্মীরি জাত কি এখন আছে?
কাশ্মীরি ক্রস, এগুলো অরিজিনাল কাশ্মীরি না।
ক্রস, ক্রস অরিজিনাল কাশ্মীরি না ক্রস। আচ্ছা, নিঃসন্দেহে ভালো বলছেন, ক্রসের বাচ্চা।
খাসি ওই জোড়া চার দাম 16,000 টাকা ভাই।
জোড়া কেমন দাম চাচ্ছেন? জি, 16,000। আচ্ছা, মোটামুটি শামীম ভাইয়ের কাছে ছাগলগুলো ছিল সেগুলো সম্পর্কে জানালাম। ওনার কাছে মোটামুটি রেট অন্যদের থেকে কম আছে, কারণ একবার নিম্নমানের না। শামীম ভাই, আচ্ছা এ দুটো আছে না?
আর ভাই এই দুইটা আছে দেখ,
আচ্ছা, দুটো কোন জাতের বলেন?
এগুলো যমুনা পাড়ি শিরোহী
যমুনাপারী শিরোহী ক্রস। আচ্ছা, ক্রস বাচ্চা, একবারে নিম্নমানের না, মিডিয়াম কোয়ালিটি।
কল বাচ্চা মিডিয়াম।
আচ্ছা, দাম কেমন চাও জোড়া?
জোড়া চা দাম ভাই 18,000 টাকা।
জি, 18,000।
জোড়া চাচ্ছে 18,000 টাকা।
খাসি পাঠি মিলে না খাসি না পাঠি?
হ্যাঁ, দুটোই খাসি ভাই।
দুটোই খাসি, দুটোই খাসি দাম চাচ্ছেন 18,000। আচ্ছা, কেমন দাম দর রাখতে পারে শেষ পর্যন্ত?
দাম দর ভাই 15-র মতো হলে ছাড়ে দেবো ভাই।
শেষ পর্যন্ত 15,000। আচ্ছা, এর কমে হবে না নাকি?
দেখা কোথার মাধ্যমে 2-1 হাজার কম বেশি হয়।
আচ্ছা, কোথার মাধ্যমে দুই এক হাজার কম বেশি হলে দিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে। দর্শকদের উদ্দেশ্যে আপনি মোবাইল নাম্বারটা শেয়ার করেন।
আচ্ছা, আমার নাম্বার আছে 01871844110, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
জি জি, আচ্ছা, নাম্বারটা আবার বলেন।
01871844110, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।